এক্সেলে কিভাবে আপনারা খুব সহজে শর্টকাট কিয়ের সাহায্যে কলাম ইনসার্ট করতে পারবেন সেটি দেখাবো। ম্যাথ কলামের বাম দিকে একটি কলাম ইনসার্ট করার জন্য ম্যাথ কলামের মধ্যে যে কোনো একটি সেলকে প্রথমে সিলেক্ট করছি। এরপর কন্ট্রোল স্পেস বারের সাহায্যে পুরো ম্যাথ কলামটা সিলেক্ট করছি। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস সাইন প্রেস করলেই দেখা যাচ্ছে ম্যাথের বাম দিকে একটি নতুন কলাম ইনসার্ট হয়েছে। ম্যাথের বাম দিকে দুটি কলাম অ্যাড করার জন্য ম্যাথ এবং হিস্ট্রি এই দুটি কলামের মধ্যে পাশাপাশি যে কোনো দুটি সেলকে সিলেক্ট করছি। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল স্পেস বার প্রেস করে ম্যাথ এবং হিস্ট্রি দুটি কলামকে সিলেক্ট করে নিলাম। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস বাটন প্রেস করলেই আমরা দেখতে পাবো যে দুটি নতুন কলাম ইনসার্ট হয়েছে ম্যাথের বাম দিকে। পাশাপাশি নয়, এমন দুটি কলামের বাম দিকে আমরা নতুন কলাম ইনসার্ট করতে চাইছি। যেমন এই ক্ষেত্রে বেঙ্গলি এবং হিস্ট্রি এই দুটি কলামের বাম দিকে একটি করে কলাম ইনসার্ট হবে। এক্ষেত্রে প্রথমে বেঙ্গলি কলামটাকে সিলেক্ট করছি, এরপর কন্ট্রোল প্রেস করে হিস্ট্রি কলামটা সিলেক্ট করছি। এরপর কিবোর্ড থেকে কন্ট্রোল প্লাস বাটন প্রেস করলেই দেখতে পাচ্ছি যে বেঙ্গলির বাম দিকে এবং হিস্ট্রির বাম দিকে একটি করে নতুন কলাম ইনসার্ট হয়েছে।